ধইরে নেই, একবারে বুঝাইয়া দেবানে ঝামেলা কেড। বুঝছাও? কত বড় সাহস, আমার দোহানের চিপস আমাক না কইয়া টাকা না দিয়ে লইয়া গেছে গিয়া। আবার কি করছিস? মাইর না খাইলে কইলাম এখনই এখান থেকে যা। ও আল্লাহ, কতি কতি আসি হাজির হয়ে গেছে। কেবা করতে আইসো এনে? কি করছো? তোমারে আমি কি বইলেছি? আমি বইলেছি ঘরের সব কাজ সুন্দর কইরা কইরা রাখবা, বাইরে আইবা না। আমাক তোমার কি মনে হয়? কথা গায়ে লাগে না, না? কি করছো? সোজাসুজি কও। কি রানপানে? ওরে আল্লাহ, কি রানপো এটা জিগাই তো বাজারে আইয়া পড়ছে। সোজা বাড়ি যাও গিয়া, যাইয়া যেটা বালা লাগে তা রান্ধো, বুঝছাও? ঝামেলার মাথা কইলাম অনেক হট হইয়া রইছে। সব কিছু কিন্তু এখন তোমার উপর দিয়া যাইব। ক দেখি কারে আমি কি কইতাম? কি লাইকবে? কি লাইকবে? ফোনেও তো কতি পারতে। বাজারে আইসো কেন? কি হতো না?
ঝামেলা, রাগ করো না। না, না মানে কচ্ছিলাম, তুমি আজকে দুপুরে কি খাবানে বললে সেভাবে রান্না করতাম, বুঝছাও? সেই জন্য এসেছি। রাগ কইরো না লক্ষ্মী। না, না, মারন লাগতো না, আমি চইল্লা যাই, বুঝছাও? আমি নিজের মতো কইরা রানবানে, তুমি তোমার সময় মতো এসে খাইও, তবু আমারে মাইরো না। ঝামেলা, যত কিছুই বলো, আমি তো তোমার স্বামী, এটা তো হাসা কথা, মিছা কথা তো না। কি কচ্ছ? ও, আমি তোমার কিনে আনা স্বামী, সেই জন্যে তুমি যা বলবা তাই আমারে শুনতে হইবে। শুনি তো, যেরাম কইরা বলো, আমি তো সেরাম করেই তোমার কথা শুনি। আমাক কখনো তোমার কথার বাইরে যাইতে দেখছো? ঝামেলা, রাগ কইরে না। আচ্ছা, আমি গেলাম গিয়া।
রাগ করবে না, তাহাক আদর করবে। বাজারে আসি খাড়াই রইছ কেবা কইরা? ফোনে কলি পরে হতো না? কি হলো? কি করছি বুঝতেছো না? ওরে আল্লাহ, দেহ অহনো কেবা কইরা দাঁড়াই রইছে। যাও কইতেছি।
ঝামেলারে একটুও ডরাও না? ডরাবি না ডরাইয়া যাবি কই? ঝামেলায় যখন লাডিটা আতে লমু, তার বাদেই ডরাবি। ঝামেলারে তো এখনো চেনো নাই, চেনবা, বুঝছাও?
ঝামেলা, লাঠি খোঁচা লাগবে না, যাচ্ছি। কলে না যখন তখন আমি না হয় যা ইচ্ছা রাখবো, বুঝছাও? পরে কলাম আমাক দোষ দিও না। আমাক তুমি স্বামী তো মানোই না, এরাম ব্যবহার করো, মনে হয় মানুষ তার কাজের লোকের সাথে ওরম ব্যবহার করে না। যাচ্ছি, যাচ্ছি বাবা, তবু লাঠি আতো লইও না, বুঝছাও?
ঝামেলা, কি ভাবিস? ভদ্রভাবে করছি, গায়ে লাগতেছে না। খিরাম কইরে আমার দোকানতেন আমারে জিজ্ঞেস না কইরে চিপস নিচ্ছে কিসের জন্যে? আমাক বললে কি আমি দিতাম না? আবার টাকা না দিয়ে চলে যাচ্ছে। এই, আমারে করছি খেপাবি না। আমি যদি উডি আমি ঝামেলায়, তোর কইলাম খবর কইরা ছাইরা দেমু। কি করছ? টাকা দিবি না? এই কথা করছিস তুই ঝামেলারে? ওরে খাড়া, ঝামেলা, আইতে আসি, তোরে চিপস বিনা পয়সায় খাওয়া বাইর হরতে আসি। ওই টাকা না দিয়ে তুই যাবি না, কই দিচ্ছি।